মানুষ নিজের জীবনে ঈশ্বরকে খুবই মান্য করে, ওনার জন্য কি না করে, ভিন্ন ভিন্ন নামে তাকে স্মরণ করে, তাকে পুজোও করে, আরাধনাও করে। সে জানে ঈশ্বর তাকে শক্তি অবশ্যই দেবেন। কিন্তু যখন প্রশ্ন আসে গুরু ও ঈশ্বরের, তখন গুরুর মান কখনোই ঈশ্বরের থেকে কম হওয়া উচিত নয়। সত্যি বলতে কি, গুরুই হলো সেই সিঁড়ি যা বেয়ে আপনি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুঁজে পাবেন। সেই পথ আপনি গুরুর থেকেই পাবেন। গুরু না থাকলে আপনি কখনোই ঈশ্বর লাভ করতে পারবেন না। তাই জীবনে অনেক সময় লক্ষ্যের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো পথ। তাই এই পথের সম্মান করতে শিখুন, অর্থাৎ গুরুকে সম্মান করতে শিখুন, কারণ গুরুই হলেন পরম ঈশ্বর। রাধে রাধে।